তাহলে তোমরা কি বুঝছো? হ্যাঁ তাহলে টাকাটা পেয়ে যাবো বলো সত্যি?
এই তো খুব ভালো কথা, ওই তিন লাখ টাকা দিয়ে তোকে একটা ব্যবসা তৈরি করে দেবে ওরা, তাহলে তো হয়ে গেল কেল্লা ফতে, তোর আর পাইলে কোনো অসুবিধা হবে না।
কিন্তু টাকাটা যে কখন পাবো হাতে সেটাই ভাবছি।
বললো না এই মাসের শেষের দিকে তো দেবে টাকাটা।
তাড়াতাড়ি করে ওই মেয়েটা এখানে চলে এলেই হবে, বুঝতে পারলি? কিন্তু ও তো না না করছে, দেখ কি করে।
হ্যাঁ হ্যাঁ এখানে ওর দাদুটা আবার উম, নজর দিয়ে বসে আছে, যদি দেখতে পেয়ে গেছে না খুব মুশকিল হবে।
আরে তোকে তো বললাম তুই ব্যাঙ্গালোর চলে যা, বুঝতে পারলি? এখানে করলে অসুবিধা ছিল না, বুড়োকে আমি দেখে নিতাম।
আরে হ্যাঁ ও তো বললো এখানে থেকে থাকে কিছুদিন চালার পর তারপর ওদিকে যাবো আস্তে করে, বুঝতে পেরেছিস? প্রথম প্রথম ওখানে গিয়ে কিন্তু খুবই অসুবিধা হবে আমার, বুঝতেই পারছি, কিছুই তো জানি না।
আরে ও বললো তো ওখানে তো বাঙালিরাই আছে সব, চিন্তা কিসে তোর? তুই ঠিক মতো বাংলায় কথা বলতে পারবি, খাবি দাবি শুবি, সবই ঠিকঠাক ভাবে করবি। যদি পারিস একটু হিন্দিও কথা বলে নিস।
মা বলছো আমি চলে যাই বলো ব্যাঙ্গালোর?
হ্যাঁ হ্যাঁ তুই চলে যা, দেখ তোর ফোন পেতে টাকাটা ঢুকলো কিনা, ও তো বললো ব্যবস্থা করবে।
দেখ আমি তো একা যাবো না, তোকেও নিয়ে যাবো সঙ্গে করে, কথা তো আমি ফাইনাল করেই নিয়েছি, বুঝতে পেরেছিস? তুই কিন্তু যাবি, তুই আমার সঙ্গে থাকবি ওখানে যতদিন থাকবি একটা ব্যবসা তৈরি করবো, রেডি করবো, তুইও সঙ্গে সঙ্গে আমার সাথে কাজ করে নিজের জায়গাটা তৈরি করে নিবি। আমি কিন্তু দেখ অনেক কিছু বলেছি, তুই এখানে ওখানে গেছিস ঠিক আছে, স্যানিটারি কাজে, তাই তোর চেনা জানা আছে, তুই কিন্তু ভুলিস না সেই কথাটা। ওখানে ও- তুই আমার সাথে থাকবি, ব্যবসাটা তৈরি ভালো মতো দাঁড়িয়ে গেলে তখন তুই ওখানে আলাদা ব্যবসা করে শুরু করে নিবি, বুঝতে পেরেছিস?
হ্যাঁ ঠিক আছে, আমার তো কোনো সমস্যাই নেই। তুই তাড়াতাড়ি করে টাকাটা পাঠাতে বল, চ আমরা দুজন ঝপ করে টিকিটটা কেটে নিয়ে এদিকে।
ও তো বললো হোয়াটসঅ্যাপে লোকেশনটা পাঠিয়ে দেবে, এটাও জেনে যাবো যে ও কোথায় আছে।
বরটা কিরকম বর কে জানে, কিছু বলছে না, ভালোভাবে হয়েছে।
ও তো বললো তো পায়েলের ক্ষমতা আছে, মানতে হবে, বরকেও কাবু করে রেখেছে নিজের। কিন্তু ছেলেটা ভালো তো, ওই জন্যে মনে হয় ওর কথা সবই শোনে, বুঝতে পারলি?
ভালো তো কি হয়েছে? হ্যাঁ তাহলে কি ওর নাম গুণ গাইতে হবে নাকি? তিন লাখ টাকা কি হয়, মানতাম তাই দশ বারো লাখ টাকা দিচ্ছে, তাহলে একটা কথা হতো।
বাবা রে বাবা, পাঁচ লাখ থেকে এখন সোজা দশ বারো লাখ, তাও চাকরি করে বলে, সত্যি।
না ও তো বললো অ্যামাউন্টটা যদি বেড়ে যায় খুবই ভালো হবে তাহলে।
তুই আগে দেখ তোকে পাঁচ হাজার টাকা পাঠিয়েছে কিনা, বিকেলবেলা পাঠাবে বলেছিল।
হ্যাঁ হ্যাঁ পাঠিয়েছে, অত সহজে কি আমি দেখেছি, ও পাঁচ হাজার টাকা পাঠিয়ে দিয়েছে আমার ফোনেতে। আহ, এরপর কিন্তু ও বাড়িতে এলে কিন্তু তুমি কোনো ঝামেলা করো না, ঠিক আছে? মেনে নিয়েছো বলে দিলাম।
ঠিক আছে তুই দেখ কথাবার্তা বল, আমি রান্না বান্না করবো আবার, বুঝতে পারলি? সময় হয়ে যাবে, নাহলে ঠিক টাইমে খাওয়া দাওয়া হবে না।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এই পঞ্চাশ হাজার টাকাটা যে কখন পাঠাবে ওটাই বুঝতে পারছি না।
বললো তো ওই পাদু নাকি ও বরটা ঘরে এসছে মনে হয়, যদি ঘরে আসে তবে তোর ফোন থেকে তোর ফোনে টাকা পাঠাবে।
আচ্ছা আমাদের ডাক্তার কোথায় গেল? হ্যাঁ আমি যে বললে ইঞ্জেকশন দেবে। <laughs>
সত্যি তো পায়েল একবারে মাথা ঘোবলে গেছে তোর অ্যাক্টিং দেখে।
দেখেছিস তো পায়েলকে এরকম ভাবে আমি ফাঁসিয়েছিলাম, কোনো মানে হয় না।
সত্যি আমি ভাবছি একটা খুব শিগগিরই সিনেমা হল খুলবো, বুঝতে পারছিস? সিনেমা তৈরি করবো ওখানে আমি, তুই হবি আমার মেন হিরো।
সিনেমা হল করবে, আগে যা বন্ধুর সাথে গিয়ে ওখানে একটা কোনো ব্যবসা শুরু কর, টাকা পয়সা ইনকাম কর। আরে অত সহজ নাকি হ্যাঁ এসব করা? উম, আমার মধ্যে ট্যালেন্ট আছে, বুঝতে পারলি? ট্যালেন্ট থাকা যায়, ট্যালেন্ট না ট্যালেন্ট না থাকলে এসব কিচ্ছু হয় না। এমনি এমনি কি আমার প্রেমে পাগল হয়ে গেছে নাকি? এই জন্যই তো পাগল হয়েছে। এমনিতে সত্যি ভালো মেয়েকে তুই বিয়ে করবি, ও মেয়েটা খুবই ভালো, আমাকে খুব মানে। এবার খালি পাঁচ লক্ষ টাকাটা পেয়ে যাই, তারপর দেখবে বড়লোক আমরা কেমন হয়ে যাই, চচ্চর করে বড়লোক হবো।
তাহলে বাবা তুই কি বিজনেস করবি, কিছু মাথায় ভেবে রেখেছিস? এসব চিন্তা ভাবনা মাথায় আছে, বুঝতে পেরেছো? ওসব খাটাখাটনি কাজ আমি করতে পারবো না গো। এমন একটা লটারি খেলবো না, দেখ পাঁচ লাখ থেকে কত লাখ লাখ টাকা হয়ে যাবে একদম। বাবা লাখ লাখ টাকা হয়ে যাবে না তো কি, তুমি শুধু দেখতে থাকবে মা, বুঝতে পারলে? ঠিক আছে বাবা, তোরা এখানে বস, তোরা তো খাওয়া দাওয়া করলি, এবার আমি যাই দেখি তোর বাবা ওদিকে কি বলছে। ঠিক আছে যাও, দেখো বাবা কি বলছে, যাও। বলছি মোবাইল দেখো আজকে দুপুরে কিন্তু খাবারটা তুমি এখানে খেয়ে যাও, বুঝতে পেরেছো?
হ্যাঁ বলছি কাকিমা, উম, খাবারটা তো খেয়ে যাবো, একটু গরম গরম চিকেন কষাটা একটু ভালো করে করো।
কি বলছো বাবা, চিকেন কষা খাবে? আমি তো আজকে বেগুন ভাতটা আলু পটলের তরকারি করেছিলাম।
হ্যাঁ আহ, তো কি হয়েছে, এত ভালো খবর শোনালাম, পাঁচ লাখ টাকা পাচ্ছেন, আমার জন্য একটু চিকেন কষা করবেন না? এটা হতে পারে? যান যান যান, আমার তো খুব খিদে পাচ্ছে।
আচ্ছা বাবা ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি পাশের পাড়ার দোকান থেকে চিকেন নিয়ে এসে তোমার জন্য চিকেন কষা করছি।
সত্যি তোর তো কপাল ফিরে গেল রে ভাই।
সত্যি তাই মনে হচ্ছে রে।
তুই একশো ভাগ তো কপাল ফিরেছে।
সত্যি?
রে ভাই, হ্যাঁ রে হ্যাঁ, এত সুন্দর মাছ ছিপে গাঁথলে কি করে তুই?
এ সবই আমার বন্ধুর কামাল, বুঝতে পেরেছিস? ও যদি আমাকে না শেখাতো না ওগুলো, তাহলে আমি এই মেয়েটাকে পটাতে পারতাম না।
আমিও তোর এইসব প্রেম প্রীত দেখে নিজেরটা অনেকটা শিক্ষা নিয়েছি, বুঝতে পেরেছিস? আমি আবার থেকে এরম ভাবেই প্রেম প্রীতটা শুরু করব। এই মিথ্যে কথা বলা শুরু করতে হবে, মুখের উপর বলাটা না একটু বন্ধ করতে হবে। আসলে এমন মিথ্যে কথা বলে এবার থেকে পটিয়ে রাখতে হবে যেন আমাকে বিয়ে করার কথা না ভোলে, বিয়ে যেন আমাকে করতেই হয় ওদের। আমার মতো ছেলেকে বিয়ে করলে ওদের যেন ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে যায়, এইরকম মিথ্যে কথা বলতে হবে, তাহলে আর কেউ কোনোদিন আমাকে রিজেক্ট করতে পারবে না কো।
দেখতে পাচ্ছিস আমার ভাগ্য, দেখতে পাচ্ছিস? আমার মতো টেকনিক লাগাই, বুঝতে পেরেছিস? তারপর দেখবি আমি যখন পাঁচ লক্ষ পাচ্ছি, তুই তখন দশ লক্ষ পাবি বিয়ের পর, বুঝতে পেরেছিস? ভাগ্যটা আমাদের দুজনকারই ভালোই থাকবে।
হ্যাঁ এটা ঠিকই কথা।
বলছি উম, পাঁচ হাজার টাকাটা তো চলে এসছে, এবার টিকিটটা ঝপ করে কেটে নি নাকি?
তো বলছি ভাই, আমি ভাবছিলাম যে তুই তো ব্যাঙ্গালোর যাবি, ওই কিছু টাকা দিয়ে আমি যদি এখানে ওই পোলট্রি ফার্মের ব্যবসাটা খুলে নিই, কাকিমা যেটা বলছিল।
এই কি বলছিস তুই, আমি ওখানে একা যাবো নাকি? আমি তো তোকে নিয়ে যাবো বলেই তো বললাম, আমি একা কি করে যাবো ওখানে?
তুই তো বলছিস লটারি বিজনেস করবি, লটারি কিনে বিজনেস করবি হবে?
আরে তুই দেখবি না, এই লটারি সেই লটারি নয়, বুঝতে পারলি? এই লটারি হচ্ছে মোবাইলে খেলা লটারি, ও যা টাকা আছে না কি বলবো তোকে।
ওর কথা অনুযায়ী তো তুই রোজকার রোজই কাটবি বলছিস, হ্যাঁ কোন দিন টাকা লাগবে সেই আশায় তুই বসে থাকবি, ওটা কি হয়?
একবার যদি ফার্স্ট প্রাইজ লেগে যায় তখন ভাবতে পারছিস কত টাকা হবে আমাদের?
হ্যাঁ সে তো বুঝতে পারছি, কিন্তু যতদিন ফার্স্ট প্রাইজ লাগবে দেখা গেল তো টাকাই ততদিন শেষ হয়ে গেল।
তুই না যা পাইস তাই বলে দিস মুখে, একটু ভাবনা চিন্তা করে কথা বলিস না কেন? হ্যাঁ আমি অত টাকা দিয়ে লটারি কাটবো রোজকার রোজ, তো লটারি তো লাগবেই একদিন না একদিন নাকি?
আমি যাদের কাটতে দেখেছি ওরা লটারি কাটতে কাটতে বুড়ো হয়ে গেল, তবু এখন ওদের একটা লটারি লাগলো না কো।
এই ওসব লটারি ফটারি কাটতে গেলে নাম্বার চয়েস করতে হয়, বুঝতে পারলি? বুদ্ধি খাটাতে হয়।
কি বলছিস তাই নাকি?
তো তোকে বলছি না আমার ভাগ্যটা বিশাল চমক রে, কি বলবো, টাকা পয়সাটা শুধু পাচ্ছি না বলে তাই।
তোর ভাগ্য ভালো, আমার তো কপাল খায় পোড়া পায় পোড়া না, ওইটাই তো ভয়। আমি তো আর তোর মধ্যে লটারি কাটতে পারবো না গো, আমাকে অন্য কিছুই করতে হবে।
কি করবি তাহলে তুই?
কি করবো আমি বল, আমি লটারি কাটলে দোকান বন্ধ হয়ে যায়, তা দোকানগুলো যে দোকানগুলো বন্ধ হয়ে গেছে ওই দোকানগুলো খুলে ভাবছি চায়ের দোকান বা বিড়ির দোকান করব।
ওমা, এই বিড়ির দোকান করবি তুই শেষকালে? এটা আবার কিরম কথা?
হ্যাঁ রে হ্যাঁ, এই পোড়া কপালে বিড়ি খৈনির দোকানই হবে, আর কিছু হবে না।
সব কথা ছাড়, নিজের বাড়িতে যা। কখন যাবি বাড়িতে? হ্যাঁ, বাড়িতে তো একটা মিথ্যে কথা তোকে বলতে হবে আমার মতো। বলবি যে ব্যাঙ্গালোরে চাকরি পেয়েছি, সেটা মানিয়ে আমার কাছে আয় তাড়াতাড়ি।
আমি তোকে বলে দেবো, কিন্তু ওই টাকা পাঠানোর ব্যাপারটা তো খুব মুশকিল হয়ে যাবে না? এখন তো ওখানে গিয়ে টাকা কাজই শুরু করতে পারলাম না গো।
তোকে তো বললাম আমি, আমরা ওখানে ব্যবসাটা গিয়ে শুরু করে দিই না, তারপর তো আমার কাছে তো পাঁচ লাখ মতো টাকা থাকবেই, ওখান থেকে কিছু কিছু টাকা দেবো, তুই তখন বাড়িতে পাঠাস। ওটাই তো তোর দিনে একবার না একবার লেগেই যাবে, বুঝতে পারলি? ব্যাস তখন আমাদের দেখে কে আর।
যে তোকে বললাম মাস গেলে দশ পনেরো হাজার টাকা পাঠাবো, আর ওখানে তিন বেলা আমায় খাতিয়ে দিবি, তাহলেই হবে, আমার আর কিচ্ছু দরকার নেই।
তোকে তো বললাম আমি যতক্ষণ আছি তোর কোনো চাপ নেই, বুঝতে পেরেছিস? একবার খালি পায়েলকে টাকাটা নিয়ে আসতে দে, তারপর দেখছি তোর ব্যবস্থা আমি করে দেবো।
তাহলে ব্যাঙ্গালোরে আমরা মদের দোকান দেবো বলছিস?
কচু পোড়া, তোকে তো বললাম মদের দোকান দেবো, আর মদ খাবি সারাদিন উল্টে পড়ে থাকবি তুই দোকানের মধ্যে। <laughs>
তুই ঠিকই বলেছিস, ধরা পড়লি একবার খালি কেলানি খেয়ে নেবো থানায় গিয়ে, আবার তারপর ছেড়ে দেবে, আর এর থেকে তো বেশি কিছু করবে না। আমার হাতে তো টাকা থাকবেই, টাকা দিয়ে দেবো, সেটেলমেন্ট হয়ে যাবে।
ভাই দেখ, আমার সাথে থাকলে সাহস দেখিয়ে থাকতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ব্যাঙ্গালোরের বুকে দুজন মিলে কাঁপিয়ে দেবো, দেখবি। চ তো একবার। যতক্ষণ তোর সাথে আছি তোর কোনো সমস্যা নেই, বুঝতে পেরেছিস? তুই শুধু আমাকে দশ পনেরো হাজার টাকা দিয়ে দিবি মাসে, ব্যাস।
তোকে তো ওটা নিয়ে টেনশন নিতে হবে না, আমি যতক্ষণ আছি তুই খালি দেখবি, খালি কাজটা শুরু হতে দে একবার, খালি পাঁচ লাখ টাকাটা হাতে আসতে দে, তারপর দেখবি পুরো ব্যাঙ্গালোরই না আমি কিনে ফেলি কোনদিন।
কি বলছিস, ব্যাঙ্গালোর পুরো কিনে ফেলবি?
তুই দেখবি, তোকে তো বললাম আমি কত টাকা যে তৈরি করি, দেখতেই থাকবি শুধু।
কি জানি ভাই, কি করে তুই কি টাকা ইনকাম করবি, আমি তো কিছু বিশ্বাসই করতে পারছি না।
তোকে তো বললাম তুই চ না একবার, তারপর দেখবি টাকা কিভাবে ওড়ে আমাদের উপরে।
সত্যি, তোর পায়েল দেখ না, পুরো টাকাটাই তোকে না পাঠিয়ে দেয় পাঁচ লাখ টাকা ফোনে। আমার তো তাই মনে হচ্ছে, তুই যেরকম ভাবে অ্যাক্টিং করলি।
তো দিতে হবে ওকে, নাহলে কি আর যেতে পারবে আমাকে ছেড়ে? ছাড়বো না রে।
তুই সোনার মুরগি, তোর গার্লফ্রেন্ডটা না পুরো একবার সোনার মুরগি, বুঝতে পেরেছিস? দুদিনের বিয়েতেই একবার পাঁচ লাখ টাকা ফাঁসিয়ে ফেললো।
কল করে ছুটিছিলাম রে এরকম একটা মেয়ে, তবে না তো কি এমনি এমনি সব বললি হয় না।
বলছি এবার কি হবে, এ তো ভালো মতোই গড়বড় হয়ে গেছে রে।
সত্যি তুই যা বলেছিস, চার ধার দিয়ে শুধু ঝামেলা গড়বড়ই হচ্ছে।
এদিকে নারকেল বেগমের ঝামেলা, ও তো আর কিছু না কিছু একটা করবে আমাদের বাড়িতে, কিছুই তো বুঝতে পারছি না। যদি এই গ্রাম থেকে বের করে দেয় তখন কি হবে বল দেখিনি?
তুই চিন্তা করছিস কেন? পাদুদা তো বললো যে আমাদের চোখ কান খোলা রাখতি।
হ্যাঁ, পাদুদাও তো বলে দিল যে ঘরের চারপাশে ক্যামেরা লাগিয়ে দিতে, ওই ক্যামেরাগুলো টুল বক্সের মধ্যে আছে, চ গিয়ে লাগিয়ে দিতে হবে।
দেখ ওগুলো কিন্তু লাগানোর সময় মাথায় রাখতে হবে, কারোর জন্য চোখই না পড়ে, বুঝতে পেরেছিস? ওই কানেকশনগুলো তো করাই আছে, উম, কেউ যদি দেখতে পায় না তাহলে সতর্ক হয়ে যাবে সবাই।
ওটা তো বুঝতে পারলাম, কিন্তু সে তার মার ঝুটতে তো আমরা পারি না।
পাদুদা বললো তুই শুনলি না? ওদিকে সব তো তার মার লাগানোই আছে, আমরা খালি ওই পেরেক ঠুকে ওই ক্যামেরাগুলো লাগিয়ে দেবো, ব্যাস। আবার বক্সের মধ্যে সুইচটা দিয়ে দিলেই হয়ে যাবে, পট করে চালু হয়ে যাবে। একবার রেডি হয়ে গেলি আমরা আমাদের মোবাইলে, পাদুদা ওখানে মোবাইলে, সবাই সবাই মোবাইলে দেখতে পেয়ে যাবে।
সে তো না বুঝলাম, কিন্তু পাদুদার খবরটা কি বলতো? পাদুদার তো মন মেজাজ ভালো নেই।
সত্যি পাদুদা কপালটা যে এত খারাপ হয়ে গেল কি আর বলবো। পাদুদা এই সবে বিয়ে করলো, আর পাদুদাকে এরকম সমস্যা দেখতে হচ্ছে।
তা কি করবে আমি তো কিছু বুঝতে পারছি না।
বৌদিও পায়ে মানে কি বলবো, ওই ছেলেটাকে ভুলতে পারছে না কিছুতে।
সবই কপালে কপাল, এই দুদিন না যেতে যেতে ডিভোর্স চাইছে বৌদি।
সত্যি কপালে যখন আছে সেটাকে কেউ আটকাতে পারে? ওটা তো হবেই। পাদুদা ওই জন্যই কিছু চিন্তা ভাবনা করছে না।
মেয়ে যা, ও সংসার করবে না, ও কিরণের সাথেই থাকবে বলে দিয়েছে তো।
আসলে এটা বুঝলাম না, আমরা আসলে ওই ছেলেটার জন্য তেলটা পাঠালাম, ওই তেলটা তো মাখছে না নাকি, তো কোনো কাজ করলো না কেন?
পাদুদা কিন্তু জানতো না জিনিসটা, পাদুদাকে বলে কি আমরা জিনিসটা ভুল করলাম?
আমরা তো ভাবলাম যে তেলটা কাজ করবে, তুই কেমন ভাবে তেলটা বানিয়েছিস? হ্যাঁ, যে তেলটা কাজ করলো না এখনো অবধি। দাদু শ্বশুর তো ঠিকভাবে বলেছে তো কিভাবে কি লাগাতে হয় না হয়?
তুই এখন এসব কথাবার্তা কি বলছিস? হ্যাঁ, আমি তো ভালোভাবেই তৈরি করেছিলাম তেলটা। যেরকম ভাবে বললি সেরকমই তো বলে এলাম যে ওই তেলটা মালিশ করলে ওই কিরণ পায়েলে ভুলে যাবে, তারপর পায়েল এখানে ভালোভাবে সংসার করবে।
দাদুদা তো শুনে কত রাগ করলো বুঝতে পারলি, পাদুদা তো আমাদের পাগলা বলে দিল।
হ্যাঁ, আমরা তো ভুল করেইছি, সেই জন্য তো পাগলা বললো আমাদের।
ওদের মাথায় তো বেরিয়ে গেছে, আমরা তো এখানে শুধু কিরণকে ভুলাচ্ছি, কিন্তু ওদিকে যে বৌদি ভুলতে পারছে না, তাহলে কি তেলটাকে বৌদিকে লাগালেও কাজে কাজ হতো।
আমরা তো ভেবেছিলাম যে পাদুদা এত ভালোবাসবে, পাদুদা ভালোবাসবে, ও ছেলেকে ভুলে যাবে মেয়ে, ও তো দেখছি ভোলেনি।
তাড়াতাড়ি করে ফোন কর বুঝতে পারলি, ওইসব তেল মেল ওখান থেকে তুলে নে, বল ওসব লাগাতে হবে না কো, পাদুদা বাউন করেছে।
এরকম বললি হয় নাকি? তাহলে তো আমাদের উপর সন্দেহ আসবে।
পায়েল বৌদি জানতে পারলে কিন্তু খুব খারাপ হবে বুঝতে পারলি, ও তো এমনি পাদুদাকে সহ্য করতে পারছে না, তারপর যদি জানে যে ওনার বাড়িতে আমরা তেল মেল দিয়ে এসেছি তাহলে হয়ে গেল।
কিন্তু এতে আমাদের কি দোষ? আমি তো কিছু বুঝতে পারছি না।
বললো দেখলি না, পায়েল বৌদি যদি একবার জানতে পারে যে আমরা দুজন গেছিলাম ওনার বাড়িতে তেল দিতে, তাহলে পাদুদাকে তো আর ছেড়েই দেবে, পাদুদাকে আর মুখও দেখবে না পাদুদার।
আমরা কি অত কিছু ভেবে করেছি? আমরা তো পাদুদার সংসারটা যাতে ভালো হয় তার জন্যই করলাম।
কিন্তু কি করবো, পাদুদা তো বাউন করে দিল, আর এদিকে তো আমরা নিজেরাই তেলটা দিয়ে এসেছি, মনে হয় এতক্ষণ লাগিয়েও দিয়েছে।
আমার মতে বলে চল আমি গিয়ে তাড়াতাড়ি করে তেলটা নিয়ে চলে আসি, বলবো যে তেলটা এক্সপায়ারি হয়ে গেছে, বুঝতে পেরেছিস? কারণ যদি কাকা বাবাদের কানে কথাটা গেছে না, পাদুদা ঠিকই বলেছে, তখন জিনিসটা খুবই খারাপ হবে।
কিন্তু কি করে বাউন করবো, তেলটা দিয়ে এসেছি তো হাতে, কি বলে নিয়ে আসবো সেটাই তো বুঝতে পারছি না। তোদের মনের কষ্ট থেকে আমি তো আর সহ্য করতে পারছি না নিজেকে, কি করবো কিছুই বুঝতে পারছি না।
তো দোষ আমাদেরই, আমরা ওই মেয়েটাকে বললাম পাদুদার সাথে বিয়ে করতে, আর পাদুদার যা কষ্ট, এর জন্য আমরাই দায়ী।
আমাদের দোষ নয়, আমাদের সব কপালেরই দোষ, বুঝতে পেরেছো? কপালে যদি খারাপ থাকে তাহলে আর কি করবো।
কিন্তু বুঝতে পারছি না পাদুদার সাথে ওখানে বৌদি কি ব্যবহার করছে না করছে, পাদুদা তো কিছু বলছেও না খুলে।
পায়েল বৌদি তো হাগু পাদুদার সাথে একটু রেগে রেগে কথা বলে বলছে।
আমি তো বললাম যে বৌদিকে কিছু একটা ওষুধ খাইয়ে দিতে, যেটা খুব ভালোবাসে পাদুদাকে।
এটাও তো ঠিক বল, ভালোবাসা জিনিসটা কি ওষুধ খাইয়ে আসে? পাদুদা তো ঠিকই বলেছে, এটা তো মনের ব্যাপার। এটা তো ঠিকই, বা ওষুধ খাইয়ে হয়তো কিছুদিন পাদুদাকে ভালোবাসবে, তারপর কিন্তু পাদুদাকে ভুলেই যাবে। তখন কি বলবি? হ্যাঁ, পাদুদাকে রাগ রাগ করে পাদুদার ওপরে, তখন পাদুদা তো কিছু করার থাকবে না পাদুদার কাছে। যেটা বললে ওটাই কর, দাদুকে ফোন কর আর বল ওই তেলটা আমরা নিতে যাচ্ছি, ওই তেলটা যেন না দেয় ওদের।
হ্যাঁ ওটাই করতে হবে। তবে হ্যাঁ, পাদুদার জন্য কিন্তু খুব মন খারাপ করছে, চ না পাদুদার কাছে তাড়াতাড়ি যাই আমরা।
তো তো বলেইছে দুদিন বাদ আমাদের ওখানে ডেকে নেবে আর একটা ব্যবসা খুলে দেবে, ওই সিকিউরিটি গার্ডের ওখানে চায়ের ব্যবসা, নয়তো কোনো ছোটখাটো বিজনেস করে দেবে।
তাহলে জিজ্ঞেস করলে ভালো হতো তো, পাদুদা তো বললো না কবে যেতে হবে, তাড়াতাড়ি করে গেলেই হয় ওখানে।
তো বৌদি একবার চলে গেলি তখন পাউদা আমাদেরকে ডেকে নেবে, বুঝতে পেরেছিস? তাহলে পাউদা মনটা খারাপ থাকবে না গো, পাউদা একা একা থাকবে না ওখানে।
কিন্তু শালা ওই কিরণটাই কি করে আটকানো যায় ওটাই ভাবছি আমি। কিরণ গেলেই কিন্তু বৌদি ওর সাথে চলে যাবে এক দুদিনের মধ্যে।
এই ছেলেটা কিছু করতে পারবে না সেটা আমরাও জানি, বুঝতে পেরেছিস? কিন্তু কি করি, পাদুদা তো বোঝানোর চেষ্টা করিনি, পাদুদা তো বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু বৌদি তো কিছু বুঝছে না। তো ওই মেয়ে বৌদি তো পাউদাকে সহ্য করতে পারছে না গো, কিছু না কিছু একটা বলছে, ওই জন্যই পাউদা দুঃখের চোটে এরকম কথাবার্তা বলছে।
এরকম কপাল করে সংসার পাওয়া কোনো মেয়ের ভাগ্যে থাকে না কো। আর এই মেয়েটা পেয়ে কিনা পাউদাকে ছেড়ে চলে যাচ্ছে। হ্যাঁ কি বলবো আর।
ছাড় ওসব বাদ দে, আমাদের যেটা বলেছে চ ক্যামেরাগুলো লাগাই, তাতে করে মোবাইলে সে কানেক্ট করে দেখতে হবে কি করছে নারকেল বেগম আমাদের সাথে।
চ চ চ ঠিক বলেছিস, বাড়িতে গিয়ে চলো আমরা ক্যামেরাগুলো লাগিয়ে দিই।
সঙ্গে সঙ্গে আমাদের একটু হুঁশিয়ারি থাকতে হবে, যখন তখন নারকেল বেগম আমাদের সাথে কিছু একটা করতে পারে।
পাউদা তো ওখান থেকে দেখছেই কি করা যায়।
তবে হ্যাঁ, এই নারকেল বেগম আর এমএলএ যদি একসাথে হয়ে যায় না, আমাদের আর দেখতে হবে না গো, খুব প্রবলেম হবে আমাদের।
সেরকম হলে সবাই মিলে চলে যাবো পাউদার কাছে, কি আর করা যাবে।
না না, পাউদা তো ওখানে আছে, ব্যবস্থা সব করে দেবে, বুঝতে পেরেছিস? অত সহজ না।
আপাতত পাউদা যেটুকু বলেছে সেটুকু কাজ তো করি আমরা, তারপর দেখা যাবে যা হয় হবে।
আর ধারে এরকম যন্ত্রণা আর পারি না কো মাথায় নিতে, কাউকে ছাড়বো না কো। এদিকে এমএলএ ওই নারকেল বেগম, আর এদিকে পাউদার সাথে এরকম ব্যবহার ওই মেয়ে ছেলের, কি যে করি কিছুই বুঝতে পারছি না।
কি এই জ্বালা যন্ত্রণায় তা আমার তো চোখ মাথা একবারে কি বলবো পাগলা হয়ে যাচ্ছে। এর মধ্যে এমন রাগ হচ্ছে না কি বলবো, যেন মধ্যে এমএল কে গিয়ে আচ্ছা করে ধোলাই দিই আর না চুলে মুঠি ধরে ঘোরাই।
কিন্তু কি আর করবো, আমাদের তো হাতটা বাঁধা না, ওই জন্য তো এমএলএ শালার ওর কাছে অনেক পাওয়ার, ওই নারকেল বেগমের কাছে অনেক টাকা আছে, ওর হাতেও অনেক পাওয়ার, ওই জন্য তো চেপে যাচ্ছে।
দেখা যাবে যে আসবে তার সাথে আমরা বোঝাপড়া করে নেবো, অত আগে থেকে চিন্তা করার দরকার নাই।
কপালে যা লেখা আছে সেটা তো আর কেউ মেটাতে পারবে না, দেখাই যাবে।
কিরে ভাই, পাঁচ হাজার টাকাটা ঢুকেছে?
হ্যাঁ রে হ্যাঁ, ঢুকে গেছে। ও পাঠাবে না এটা হতে পারে? ওই তো বলেছে। আর ভাই তিন লাখের জায়গায় পাঁচ লাখের ব্যবস্থা হয়ে গেছে, বুঝতে পেরেছিস? ওই জন্য তো ডাকলো, চল এবার।
কি বলছিস ভাই, তাতি রাজি হয়ে গেল তো? সাবাস।
হ্যাঁ।
বলছি তাহলে তুই তো আরো দু তিন লাখ টাকা বাড়াতে পারতিস, বললি না সেটা?
বলেছিলাম রে বলেছিলাম, কিন্তু আবার বলছে যে অত লোভ করা ভালো না, বুঝতে পেরেছিস? ওই জন্য আর বেশি কিছু বললাম না, যাকে পাঁচ লাখ টাকা তো আসছে।
এরকম কথা বললো, তাহলে কি ও মনে হয় নিশ্চয় ছেলেটার প্রতি টান বাড়ছে নাকি বলতো?
কথাটা আমি জিজ্ঞেস করেছিলাম ওকে, বুঝতে পেরেছিস? তো মালটা রেগে যাচ্ছে, ওই জন্য আমি আর বেশি কিছু বললাম না, চুপ করে গেলাম।
হ্যাঁ ঠিকই করেছিস, এখন রেগে গেলে ওই পাঁচ লাখ টাকা পাওয়া যাবে না। তুইও না আছিস এরকম কথাবার্তা বলে কেউ? হ্যাঁ, একটুখানি দাঁড়া, একবার টাকাটা হাতে পেয়ে যায় তারপর দেখবি খেলা কাকে বলে।
আরে আমি ওইটা হিসেবে বলিনি, আমি যখন তিন লাখ থেকে পাঁচ লাখে রাজি হয়ে গেছে, তাহলে আর দু লাখ টাকা না দেওয়ার কি আছে ওর?
হ্যাঁ হ্যাঁ অত লোভ করিস না, পাঁচ লাখ টাকায় কে দেয় বুঝতে পেরেছিস, ওটা নিয়ে আমাদের কাজ হয়ে যাবে।
তা বললাম আসবার সময় যে সোনা দানা গয়নাগাটি যা আছে সব নিয়ে চলে এসো, আমাদের কাজ হয়ে যাবে।
কথাটা শুনে ও কিছু বলেনি তোকে?
বলছিল তো, বলছে আমাকে তুমি ভালোবাসো না, তুমি মনে হয় টাকা সম্পত্তি এইসবকেই ভালোবাসো।
কিছু বলিসনি?
বলেছি তো, আমি বলেছি ওসব আমার কিছু লাগবে না, আমি ঢপ মারলাম একটুখানি যে তুমি আমাকে চলে এসো তাহলেই হবে।
এই রে ওরকম করে বলতে গেলি ও তো তাহলে পাদুকে যদি বলে দেয় যে টাকা পয়সা কিছু লাগবে না, ও এমনি চলে আসবে, তখন তুই কি করবি?
হ্যাঁ ও তো ভাবছিল যে টাকা পয়সা নেবো না, তারপর আমি বললাম যে দেখো আমরা তো বেকার, আমাদের তো কিছু ব্যবসা ব্যবসা করতে হবে তাই না? তো আজকে এই ট্রেন ধরে যেতে বললো, বুঝতে পারলি?
হ্যাঁ এই তো এখান থেকে উঠবো। আর তুই বলেছিস তো যে আমি তোর সাথে আসছি?
আমি তোর কথা বলেছি, বলেছি আমার বন্ধু মোবিল আসছে, আর ওখানে একটা ঘর ফর খুঁজে রাখতি। বলেও দিয়েছে যে পাদুকে বলে, মানে ওর বরকে বলে একটা ঘরের ব্যবস্থা করে দেবে।
হ্যাঁ তাহলে তো কোনো কথাই নয়,
ঠিক আছে চ, অনেক কথা হয়েছে, এবার ট্রেনে উঠে আমাদের ওকে ফোন করতে হবে।
হেভি মজা হবে, পাঁচ লাখ টাকা পাবো।